আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে মূলত আমরা সার্বিয়া থেকে ইতালি গেম নিয়ে আমরা বেশ কিছু আলোচনা করব, বেশ কিছু তথ্য আপনাদের মাঝে দিব। বর্তমানে অনেক বাংলাদেশি ভাই এখন বাংলাদেশ থেকে সার্বিয়াতে যাচ্ছেন, আর যারাই সার্বিয়াতে যাচ্ছেন তাদের কিন্তু মূল উদ্দেশ্যই আপনার সার্বিয়া থেকে সেন্ট্রাল ইউরোপের বিশেষ করে ইতালি গেম দেওয়া বা ইতালি যাওয়া, ঠিক আছে? এটাই কিন্তু বাংলাদেশিদের মূল টার্গেট যে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে আমরা কিভাবে ঢুকবো। যেহেতু এখন বর্তমানে সেন্ট্রাল ইউরোপের যেসব দেশগুলো আছে আপনার সেনজেন কান্ট্রি, সেই দেশগুলোর কিন্তু ভিসা সহজে পাওয়া যাচ্ছে না। সে কারণেই নন সেনজেন কিন্তু আমরা ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করছি এবং সেখান থেকে অন্যান্য যেসব কান্ট্রি আছে সেখানে বিভিন্ন দেশ দিয়ে আমরা কিন্তু সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে মুভ করছি। তো আজকে আমরা মূলত আলোচনা করব সার্বিয়া থেকে আপনারা কিভাবে ইতালিতে যেতে পারবেন এবং আপনাদের খরচ কেমন হবে এবং আপনারা গেমটা কিভাবে দিবেন, সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর আপনারা যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বর্তমানে যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, নতুন ভিউয়ার্স যারা আসছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টে যে প্রশ্নগুলো আপনারা করবেন সেগুলো বিষয় নিয়ে আমরা ভিডিও আকারে দেওয়ার আমাদের চ্যানেলে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সার্বিয়া থেকে ইতালির গেম বা বৈধ উপায়ে আপনারা কিভাবে যাবেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা মূলত ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে গিয়ে সেখান থেকে গেম দেয় কেন? বৈধ উপায়েও তো সেখান থেকে যাওয়া যায়, কিন্তু গেম দেওয়ার কারণটা কি? তো প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, যারা নন সেনজেন কান্ট্রিগুলোতে যায় মূলত সেই জায়গাতে কিন্তু স্টে করে না। এর কিন্তু বেশ কিছু কারণ আছে, তার ভিতরে উল্লেখযোগ্য কিছু কারণ সেটা হচ্ছে কোম্পানিতে যে কাজের কথা বলে সেখানে নিয়ে যাওয়া হয়ে থাকে, বা দেখা যাচ্ছে যে স্যালারির কথা বলে সেখানে নিয়ে যাওয়া হয়ে থাকে। আপনার পারমিটে একরকম থাকে, কিন্তু সেখানে যাওয়ার পরে আপনার স্যালারি কিন্তু কম দিয়ে থাকে। অনেক কোম্পানি আছে তাদেরকে থাকা জায়গার সমস্যা, থাকা খাওয়া, হ্যাঁ, এগুলা কিন্তু আসলে অ্যাকোমোডেশনের সমস্যা এক কথাতে। অনেক বাংলাদেশি আছে কিন্তু সেজন্য অনেকে কিন্তু সেখান থেকে মুভ করে থাকে। তো ফার্স্টে একটি দেশে গিয়ে সেখান থেকে আপনার অন্য কান্ট্রিতে মুভ করা, এটা কিন্তু বেশ মানে কষ্টসাধ্য বিষয়, বিশেষ করে আপনার গেম দিয়ে অবৈধভাবে, ঠিক আছে? এখন আপনি তো ভাই সার্বিয়াতে যাচ্ছেন, সেখান থেকে আপনি চাইলেই কিন্তু ওখান থেকে আপনি বৈধ উপায়ে মুভ করতে পারবেন। তবে আপনি নতুন অবস্থাতে সেখানে গিয়ে সাথে সাথে কিন্তু সেখান থেকে মুভ করতে পারবেন না, আপনাকে কোম্পানি থেকে কোনোভাবেই পারমিশন দেবে না। আর পারমিশন বলতে একটি পেপারস নেওয়া লাগে, সেটা হচ্ছে আপনার এনওসি পেপার, যেটাকে নো অবজেকশন পেপারস বলা হয়ে থাকে, ঠিক আছে? এই পেপারসটা অবশ্যই কিন্তু আপনাকে নিতে হবে। ভিসা আবেদনের ক্ষেত্রে এই এনওসিটা কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। সেজন্য আপনি যখন সার্বিয়াতে যাবেন, সেখানে 6 মাস 1 বছর যখনই থাকবেন, তখনই আপনি কোম্পানির সাথে কথা বলে যদি কোম্পানির মালিক রাজি হয়ে থাকে, অবশ্যই কিন্তু কোম্পানি থেকে আপনি এনওসি পেপার নিয়ে সেখান থেকে কিন্তু বৈধ উপায়ে মুভ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি শুধুমাত্র কি টিআরসি কার্ড দিয়ে ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করতে পারবেন? দেখুন, টিআরসি কার্ড দিয়ে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, এখন ভিসাটা দিবে কি দিবে না এটা কিন্তু সম্পূর্ণটাই আপনার অ্যাম্বাসির উপরে নির্ভর করবে। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি নন সেনজেন কান্ট্রিগুলো থেকে মুভ করেন তাহলে কিন্তু সবথেকে বেটার হয়, কারণ আপনার ওয়ার্ক পারমিট ভিসা আর ট্যুরিস্ট ভিসাটা কিন্তু এক না, ঠিক আছে? তো এখন আসি, আপনি বৈধ উপায়ে যদি না যেতে পারেন, আপনার কোম্পানি যদি পারমিশন না দিয়ে থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে অবশ্যই কিন্তু আপনার সেখান থেকে গেম দেওয়া লাগবে। আপনি যখনই কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানির সুযোগ সুবিধা ভালো না, কোম্পানির কাজ ভালো না, কোম্পানির কাজ কষ্ট, কোম্পানির ডিউটি আপনি করতে পারছেন না, লং টাইম ডিউটি করা লাগছে এবং সেখানে দেখা যাচ্ছে যে স্যালারি দিতে ঝামেলা করছে বা দেখা যাচ্ছে স্যালারি অনেক কম, মানে বেশ কিছু সমস্যার কারণে আপনি সেখান থেকে এক কথাতে মুভ করতে চাচ্ছেন। তো এখন সেখান থেকে যদি মুভ করতে চান, আপনার গেম দেওয়ার কিন্তু বেশ কিছু সিস্টেম আছে। আপনার গেম কিন্তু আপনি পায়ে হেঁটে গেম দিতে পারবেন, আপনি কিন্তু লরিতে গেম দিতে পারবেন, আপনি তারপরে ট্যাক্সিতে গেম দিতে পারবেন। তো যেটা ভিআইপি গেম সবথেকে ভালো, যেটা যার আসলে খরচটাও বেশি হয়ে থাকে, সেটা কিন্তু ট্যাক্সি গেম। তো এই ট্যাক্সি গেমে যেতে হলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি পড়বে এবং আপনি যদি লরি গেম দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে ট্যাক্সি গেমের থেকে কিছুটা কম লাগবে এবং আপনি যদি পায়ে হেঁটে গেম দেন তাহলে কিন্তু খরচ আরও কম লাগবে। তবে আপনাদের একটি বিষয় আমি আগে থেকে আসলে জানিয়ে রাখি যে আপনারা জানেন একটি দেশ থেকে আরেক দেশে মুভ করাটা কতটা কষ্টসাধ্য বিষয়। এখন আপনি যদি পায়ে হেঁটে একটি দেশ থেকে আরেক দেশে মুভ করতে চান, মূলত আপনি যদি Serbia থেকে ইতালি যেতে চান, কমপক্ষে আপনার এখানে 3 থেকে 4টা দেশ কিন্তু আপনাকে পার হতে হবে, তারপরেই কিন্তু আপনি ইতালিতে যেতে পারবেন। তো আপনার কি কোনোভাবে সম্ভব যে এই পায়ে হেঁটে আসলে এই 3-4টা দেশ অতিবাহিত করা? কিন্তু অনেকেই আছেন যারা এই পায়ে হেঁটে খরচটা কম লাগে বিধায় তারা কিন্তু এই গেমটা দিয়ে থাকে। তবে আপনাদের আমি সাবধান করছি, আপনারা পায়ে গেম থেকে বিরত থাকবেন, কারণ এটা কিন্তু অনেক রিস্কি। আপনাদের রাস্তার ভিতরে যে কোনো কিন্তু বিপদ ঘটতে পারে। আপনারা লরিতে আসলে গেমটা দিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে খরচটা কিছু হলেও আপনার কম লাগবে এবং আপনি যদি মনে করেন যে না আমি আরও ভালোভাবে যাব, সেক্ষেত্রে আপনি ট্যাক্সি গেম দিতে পারেন। তো খরচের বিষয়টা ফার্স্টে আপনাদেরকে বলি, তারপরে বলবো যে কোন দেশ থেকে কোন দেশে আপনারা মুভ করতে পারেন। দেখুন, ফার্স্টে আপনাদেরকে বলি, যদি আপনি পায়ে হেঁটে গেম দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনি Serbia থেকে মুভ করতে পারবেন। আপনার 3 লক্ষ টাকা লাগবে না, আরও কমেই কিন্তু আপনি চলে যেতে পারবেন Serbia থেকে আপনার ইতালিতে। আর আপনি যদি মনে করেন যে আমি ট্যাক্সি গেম দিব, মানে সবথেকে হাই লেভেলের যে গেমটা আছে সেটা কিন্তু অবশ্যই আপনার 4 থেকে 5 লক্ষ টাকা খরচ পড়বে বর্তমানে এখন, ঠিক আছে, বাংলাদেশ টাকাতে আপনি যদি ট্যাক্সি গেম দিয়ে থাকেন। তো ট্যাক্সি গেম হলেও এখানে যে আপনার সম্পূর্ণ রাস্তাটাই আপনাকে ট্যাক্সিতে করে নিয়ে যাবে এটা কিন্তু আপনার সঠিক ধারণা না, কারণ আপনার ট্যাক্সি গেম হলেও আপনার বেশ কিছু রাস্তা কিন্তু মানে যেসব রাস্তাগুলোতে মূলত আপনার গাড়ি যায় না, অনেক পাহাড় ঝোড় জঙ্গল থেকে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ছোটো ছোটো লেক থাকে, তারপরে নদী থাকে, হ্যাঁ, এগুলো কিন্তু পার হতে হলে অবশ্যই আপনার পায়ে হেঁটে বা বিভিন্ন উপায়ে কিন্তু সেগুলো আসলে পার হওয়া লাগে। তো আপনি এইসব রাস্তাতে তো আর গাড়িতে যেতে পারবেন না, অবশ্যই আপনাকে পায়ে হেঁটে কিন্তু পার হওয়া লাগবে। সেজন্য আপনার ট্যাক্সি গেম হলেও বেশ কিছু সময় আপনাকে বেশ কিছু রাস্তা কিন্তু আপনাকে পায়ে হেঁটে যাওয়া লাগবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি যদি ট্যাক্সি গেম দিয়ে থাকেন আপনার 4 থেকে 5 লক্ষ টাকা কিন্তু বর্তমান পরিস্থিতিতে খরচ লাগবে। এটা আপনার জায়গা হিসেবে বা দালাল হিসেবেই কিন্তু এটা নির্ভর করছে আপনার খরচটা কেমন লাগবে। আর আপনি যদি লরি গেম দিয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার 3 থেকে 4 লক্ষ টাকা কিন্তু অনায়াসে লাগবে। এটা বললাম যে আপনি দেখা যাচ্ছে যে যদি কোনো নিজের লোকজন হয়, পরিচিত লোকজন হয়, সেক্ষেত্রে খরচটা আপনার কমতে পারে। এবং আপনার যদি অপরিচিত কোনো লোকজন হয়, মাধ্যম দিয়ে যদি আপনি কাজ করে থাকেন, অবশ্যই ভাই গেম দিতে হলে আপনার মাধ্যম দরকার আছে, সেক্ষেত্রে আপনার পরিচিত অপরিচিত বলে একটা বিষয় আছে। তো আপনার যদি অপরিচিত লোকজন হয়ে থাকে, আপনি তার সাথে কন্ট্যাক্ট করেন, তো সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু 3 থেকে 4 লক্ষ টাকা আপনার খরচ পড়বে। এখন এই খরচের বিষয়টাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি বাংলাদেশ থেকে সার্বিয়াতে যাচ্ছেন এবং সেখান থেকে আবারও অন্য দেশে মুভ করবেন, সেই খরচটাও কিন্তু আপনাকে জোগাতে হবে। এখন আপনার ফ্যামিলি যদি সেভাবে আর্থিক ব্যাকআপটা দিতে পারে, আপনি সেখান থেকে মুভ করতে পারেন, আপনি ইনস্ট্যান্ট সেখান থেকে মুভ করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি সেখানে থাকবো, সেখানে থাকার পরে আমি বেশ কিছু দেখা যাচ্ছে যে সমস্যার সমাধান করব, বাংলাদেশ থেকে যারা টাকা পয়সা খরচ করে আসলে বাইরের দেশগুলোতে যায়, মূলত বিভিন্ন জায়গা থেকে ধার দেনা, লোন, হ্যাঁ, সুদের উপরেও কিন্তু অনেকে টাকা নিয়ে আসলে বাইরের দেশগুলোতে যায়। তো এইসব সমস্যাগুলো সমাধান করে আপনি যদি ভবিষ্যতে যান তো সেটাই মনে হয় ভালো হয় বৈধ উপায়ে। আর আপনি যদি মনে করেন যে না, আমি অবৈধভাবে আমার আর্থিক সাপোর্ট আছে আমার ফ্যামিলি থেকে, আমি সেখান থেকে ইনস্ট্যান্ট সেখান থেকে আসলে আমি মুভ করব, রেডি পিক আপ, আপনি সেখান থেকে কিন্তু যেতে পারছেন। দেখা যাচ্ছে যে আপনি আজকে যদি সার্বিয়াতে যান, আপনার দালালটা যদি সেমন হয় গেম দেওয়ার, তো কালকে আপনাকে কিন্তু গেমটা করাতে পারবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যাবেন মূলত আপনাদের খরচটা কিন্তু যেমনটা বললাম ঠিক এমনটাই কিন্তু আপনাদের হবে। তো এখন বলি আপনি সার্বিয়া থেকে কোন কোন কান্ট্রি দিয়ে আসলে মুভ করতে পারবেন ইতালিতে। তো প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, সার্বিয়ার পাশের দেশ বসনিয়া আছে। আপনি সার্বিয়া থেকে বসনিয়া হয়ে ক্রোয়েশিয়া দিয়ে তারপরে আপনি স্লোভেনিয়া হয়ে কিন্তু ইতালিতে মুভ করতে পারবেন। আপনাকে এই তিনটি দেশ কিন্তু মুভ করতে হবে আপনার সার্বিয়া থেকে। তারপরে আপনি কিন্তু সার্বিয়া হয়ে হাঙ্গেরি দিয়ে তারপরে কিন্তু আপনি সেখান থেকেও ইতালিতে মুভ করতে পারবেন স্লোভেনিয়া হয়ে। এছাড়াও আপনি সার্বিয়া হয়ে রোমানিয়া দিয়ে কিন্তু হাঙ্গেরি হয়ে তারপরে ওখান থেকে আবার মুভ করতে পারবেন আপনার ইতালিতে। তো বেশ কিছু ওয়ে আছে, এগুলা দালালদের উপরে নির্ভর করে আপনাদেরকে কিভাবে কোন লাইনে তারা পাঠাবে, ঠিক আছে, এটা দালালের উপরে কিন্তু নির্ভর করছে আপনার আসলে কোন দেশ থেকে কোন দেশে তারা মুভ করাবে। এখন আপনি যখন গেমটা দিবেন অবশ্যই কিন্তু এইসব বিষয়গুলো আগে থেকে একটু ধারণা নিয়ে নেবেন। অবশ্যই যাদের মাধ্যম দিয়ে আপনারা যাবেন আপনাদের পরিচিত লোক হলে কিন্তু সবথেকে ভালো হয়। এবং যেহেতু এসব অবৈধভাবে গেম দেওয়াটা কিন্তু অনেক রিস্কি, সেজন্য আপনাদের যদি নিজস্ব কোনো লোকজন থেকে থাকে বা পরিচিত কোনো বন্ধুবান্ধব থেকে থাকে বা কোনো রিলেটিভ থেকে থাকে, অবশ্যই তাদের মাধ্যম থেকে যদি কোনো সিস্টেম করা যায় তো সেটাই মনে হয় বেটার হয়। তাছাড়া অপরিচিত কোনো লোকজনের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা গেম দিবেন না। এবং এরই সাথে খরচের বিষয় নিয়েও কিন্তু আপনাদের একটু মাথায় রাখতে হবে, কারণ খরচের বিষয়টা হচ্ছে একদম কম টাকাতে যেসব গেমগুলো হয়ে থাকে আপনারা কোনোভাবেই কিন্তু এই গেমগুলো দিবেন না। এখানে প্রচুর পরিমাণে আপনাদেরকে হাঁটা লাগবে, আর এটা এতটাই কষ্টকর যে আপনি দেখা যাচ্ছে যে ধৈর্য নাও ধরতে পারেন, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যদি পারেন তো লরি গেম আপনারা দিতে পারেন, অথবা আপনাদের যদি টাকা পয়সার ব্যাকআপটা ভালো থাকে সেক্ষেত্রে আপনারা ট্যাক্সি গেমটা দিতে পারেন, সেটাই সবথেকে সেফ হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে কিন্তু হেল্প করার। আর আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।